জি, আসসালামু আলাইকুম। আমরা লাইপোমা প্রতিনিয়ত করছি। আমরা দেখি যে একটা হাতে আমরা মার্কিং করেছি, কতটা করেছি একটা হাতে?
সতেরো।
সতেরোটা লাইপোমা অলরেডি আমরা মার্ক করেছি এবং আরও অনেক ছোট ছোট আছে। তো আজকে প্ল্যান হলো আমরা পঁচিশ থেকে তিরিশটার মতো করব। আমরা লাইপোমাগুলো যদি দেখি যে একটা লাইপোমা কত বড় বড়, আমরা জাস্ট ফোটা করে ভিতর থেকে সব কিছু নিয়ে আসবো। আপনার তো ইয়েতেও আছে না, পেটে আছে, পেটে আছে, হাতেও আছে, তাই তো?
হুম, পায়ে আছে।
ওকে, প্রথম কতদিন আগে দেখলেন আপনি?
এটা প্রথম যখন দেখেছিলাম ছোট ছোট দু একটা, এখান থেকে আট নয় বছর আগে।
আচ্ছা
তখন ভাবলাম যে ডাক্তার দেখালাম, পরে বললো যে এটা হতে পারে, মানুষের শরীরে দুই একটা হয়। এরপর অনেকগুলো ডাক্তার দেখিয়েছি, হোমিও ওষুধ খেয়েছি অনেক, কিন্তু দিন দিন বাড়তে বাড়তে আজকে এই পর্যায়ে এত বেশি যে এখন আর মানুষের মানে কোনো সমাজে যাওয়া যায় না, হাফ হাতা শার্ট প্যান্ট বা কোথাও খালি গায়ে বসা যায় না।
আচ্ছা,
সবাই শুধু প্রশ্ন করে এটা কি এটা কি, নিজের কাছেও খারাপ লাগে যদি বা কোনো সমস্যা পাচ্ছি না, কিন্তু অনেক সময় সমস্যা ফিলও করি। এরকম চাপ লাগলে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, ব্যথা করে না, বাট
ব্যথা করে হালকা। মেইন হলো যেটা হলো দেখতে,
হুম দেখতে খারাপ লাগে এটা।
দেখতে খারাপ লাগে। ওকে, ইনশাল্লাহ। আমরা দেখছি যে এখানে ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার বা ফর্টি ফাইভ মিলিমিটার একটা লাইপোমাটা আমরা মাত্র টু মিলিমিটার একটা ফোঁটা দিয়ে আমরা বের করে নিয়ে আসছি, আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণভাবে। এবং এটাতে আমরা একটা জাস্ট একটা বাইট দেবো, বাইটটা আমরা হলে চার দিনের মাথায় আমরা কেটে ফেলবো যাতে কোনো দাগ বোঝা যাবে না ইনশাল্লাহ।